আমি যা শিখেছি বাচ্চাদের ঠান্ডা কাশি অ্যালার্জি থেকে বাঁচানোর জন্য, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি, মা থেকে মায়েদের জন্য। নাম্বার 1, হাত ধোয়ার হ্যাবিট করা। বাচ্চারা বড়দের থেকে শেখে, আর আমরা যদি হাত ধোয়াকে ইম্পর্টেন্স দেই, ওরাও কিন্তু ফলো করবে। ছোটদের হাত মুখ রুমাল দিয়ে মুছে দিন, সাথে বিছানার চাদর বালিশের কাভার সপ্তাহে একদিন হলেও পাল্টাবেন। ডাস্টিং করবেন, কারণ ধুলাবালি যত কম থাকবে ততই কিন্তু অ্যালার্জি সমস্যা কম হবে। নাম্বার 2, বাইরে থেকে আসার পর বাচ্চাদের জামা কাপড় চেঞ্জ করে দিন। চাইলে গরম পানি দিয়ে হাত পা ধুয়ে দিতে পারেন, কারণ ধুলাবালির অনেক জার্মস ওখানেই থাকে। নাম্বার 3, ঘরকে হিউমিড রাখা। বাচ্চাদের নাক বন্ধ হলে কিন্তু হিউমিডিটি অনেক কাজে দেয়, তাই বাচ্চাদের রুমের কর্নারে একটা বোলে পানি রাখতে পারেন, অথবা ভেজা টাওয়াল রেখে দিলে ঘরটা কিন্তু একটু হিউমিড থাকে আর শ্বাস নিতেও সুবিধা হয়। নাম্বার 4, ঘুম ও ইমিউনিটি স্ট্রং রাখা। বাচ্চাদের কম ঘুম হলে কিন্তু ওরা ইজিলি অসুস্থ হয়ে যায়, তাই বাচ্চাদের 8 থেকে 10 ঘন্টা ঘুমানো প্রয়োজন। আর ইমিউনিটি স্ট্রং রাখতে কমলা, লেবু, শাকসবজি, আমলকি রোজ মেনুতে রাখুন। এই ছোট ছোট অভ্যাসগুলো বাচ্চাদের সুস্থ রাখে। আপনারা কি কি করেন কমেন্টে লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে সেভ করে রাখুন, পরে কাজে লাগবে।